উপস্থিত রয়েছেন আমাদের ভাঙ্গা থেকে আগত বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ, কাউলীবেড়া ইউনিয়নের মুরব্বী, সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সময় নেই, নামাজের সময় দুই মিনিটে শেষ করব। আমার প্রথম বক্তব্য, বাচ্চা ছেলেরা আমার কাছে গিয়েছিল, আমরা একটু আপনার সাথে কাউলীবেড়া বসে চা খাবো। আমি আজকে কিন্তু এখানে চা খেতে এসেছিলাম, তবে বলেছিলাম একসাথে একশো লোকের কম হলে চা কিন্তু খাবো না। কিন্তু এখানে এসে কি দেখলাম, দুইশোর বেশি লোক হয়েছে। কথা কি সঠিক? আমি যারা এই আয়োজন করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি বলতে চাই, এই মুহূর্তে শহীদুল ইসলাম বাবুল সাহেব, যার জন্য আমরা এসেছি, উনি ভাঙায় আর একটা মিটিং করতেছে। উনি আপনাদেরকে এখানে আনুষ্ঠানিকভাবে সালাম দিয়েছে, উনার সালাম আপনারা পেয়েছেন না? আমার বক্তব্য হলো, কমিটি এখন কোনো কমিটি নাই। সামনে যে কমিটি হবে, এই কাউলীবেড়া ইউনিয়নটা কাজী সাহেবের বাড়ি, উনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। মানুষ মনে করে এটা আওয়ামী লীগের এলাকা, আমিও মনে করি। তবে আমার একটা দাবি, যদি আগামী নির্বাচনে এই সরকার আওয়ামী লীগ এবং নৌকা আপনাদের কাছে না পাঠায়, তাহলে একটিবার বাবুল সাহেবের জন্য ধানের শীষে আপনাদের কাছে আমরা একবার সহযোগিতা চাই। দেখেন না, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে থাকব। যদি আমরা ভালো করি ভবিষ্যতে আমাদের পাশে রাখবেন, যদি মন্দ করি মন্দ বলে দেবেন। কিন্তু আমার দাবি, যদি আপনাদের এইবার নৌকা আওয়ামী লীগ না আসে, অন্তত একটিবার আমাদেরকে আপনারা দলমত নির্বিশেষে সুযোগ দেবেন। যেহেতু সামনের নির্বাচনে আপনারা জানেন বিশাল ব্যবধানে বিএনপি ক্ষমতায় যাবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, শহীদুল ইসলাম বাবুল এমপি হবে এবং ইনশাল্লাহ উনি কিন্তু মন্ত্রীও হবে। সেদিন যদি আমরা যে কেন্দ্রে ভোট না দিতে পারবো, যে এলাকায় ভোট না দিতে পারবো, ওই এলাকার উন্নয়নের জন্য ওনার কাছে গিয়ে হয়তো দিবে, কিন্তু লজ্জা তো পাবো। কাজে আমরা লজ্জা পেতে চাই না। আমরা এলাকার উন্নয়ন চাই, বেকার সমস্যার সমাধান চাই, শিক্ষিত যুবকদের যুবকদের কর্মসংস্থান চাই। এইগুলি আদায় করার জন্য আগামী নির্বাচনে শহীদুল ইসলাম বাবুলকে ধানের শীষে ভোট দেবেন, এইটা আপনাদের কাছে আমাদের দাবি। আমার বাড়ি ভাঙা, আপনারা জানেন আমি সদরদির ছেলে। আপনাদের ভালো মন্দ যারা চিনেন, যারা যান, তাদের পাশে দাঁড়াই কিনা, যদি না দাঁড়িয়ে থাকি মন্দ বলবেন, ভবিষ্যতেও দাঁড়াবো, কোনো কথা নাই। আপনাদের সাথে আছি, সাথে থাকবো, সাথে রাখবেন, ধানের শীষে ভোট দেবেন। এবং আজকে আপনারা কষ্ট করে এখানে যে এসেছেন, এই জন্য আপনাদেরকে শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের পক্ষ থেকে, আমাদের বিএনপির সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিমের পক্ষ থেকে, ভাঙ্গা উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমি ভাঙ্গার একজন সাধারণ সন্তান হিসেবে আমার পক্ষ থেকে, কাউলীবেড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। সবাইকে অভিনন্দন। সভাপতি সাহেব আপনাদের একটি কথা বলে সভা সমাপ্তি ঘোষণা করবেন।